আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডে সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম jatiya nagorik committee, বিশেষ করে জুলাইয়ে যেই ছাত্র আন্দোলন হয়েছিল এবং আগস্টের ৫ তারিখে ছাত্রদের বিক্ষোভের মুখে, ছাত্র জনতার বিক্ষোভের মুখে যেই সরকারের পতন হয়েছিল আওয়ামী সরকারের, এরপর থেকে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম করার ঘোষণা আসছে ছাত্রদের পক্ষ থেকেই। অনেকেই বলেন এটি কিংস পার্টি, এবং সেই দাবি কিন্তু অনেকের মতো বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকেও করা হয়েছে। এখন এই jatiya nagorik committee এখনও পুরো মাত্রায় রাজনৈতিক দল হয়ে সারেনি, তারা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশও করেনি, কেবল একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এর মধ্যেই এই নাগরিক কমিটিকে প্রশ্নবিদ্ধ করছে মূলত বিএনপির একেবারে টপ লেভেলের নেতারা জাতীয় নাগরিক কমিটির বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চান তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। এর মধ্যেই এমনকি যারা উপদেষ্টা রয়েছেন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদের দিকেও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন এবং সন্দেহের তীর ছুড়ে দেওয়া হয়েছে। তার মানে কি বিএনপি কি এই জাতীয় নাগরিক কমিটিকে নিজেদের জন্য থ্রেট মনে করছে? সত্যি কি jatiya nagorik committee তারা যে নামে রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করুক না কেন, এটি কি বিএনপির জন্য কোনো হুমকি তৈরি করতে পারবে? সুপ্রিয় দর্শক, সাদামাটা উত্তর হচ্ছে কোনো হুমকি তৈরি করতে পারবে না। মানুষ সাদা চোখে দেখে বাংলাদেশের বৃহৎ দুটি রাজনৈতিক দল, একটি হচ্ছে যে বিএনপি আর একটি হচ্ছে আওয়ামী লীগ। সুপ্রিয় দর্শক, এবং বিএনপি যেহেতু আওয়ামী লীগ এখন ময়দানে অনুপস্থিত, বিএনপি তাদের সমর্থন নিয়ে, বিশেষ করে তৃণমূলে তাদের যে ধরনের সমর্থন রয়েছে, খুব অনায়াসেই সরকার গঠন করবে আগামী নির্বাচনে, সেটি মানুষ সাদা চোখে খোলা মনে বিশ্বাস করে এবং দেখতে পায়। কিন্তু বিএনপির এই যে একটি ভ্রুক্ষেপ jatiya nagorik committee নিয়ে কি কারণে? সুপ্রিয় দর্শক, খোদ তারেক রহমান তিনিও কথা বলেছেন যে সরকারের থেকে কেউ রাজনৈতিক দল গঠন করলে সেটি প্রশ্নবিদ্ধ হবে, এ ধরনের কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকবার একই কথা উচ্চারণ করেছেন এবং তার এই কথার মাঝেই কিন্তু আমরা দেখেছি গণমাধ্যমে প্রতিবেদন এসেছিল, দৈনিক আমার দেশ তারা প্রতিবেদন ছেপেছে যে সরকারের উপদেষ্টা থেকে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন এবং গুঞ্জন রয়েছে মূলত তারা এই jatiya nagorik committee রাজনৈতিক দলে অংশ নেবার জন্যই তারা পদত্যাগ করতে যাচ্ছেন। যদিও সেটি এখন পর্যন্ত পদত্যাগের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি, কিন্তু আমার দেশ সেই ধরনের একটি প্রতিবেদন তথ্যপত্র দিয়ে প্রকাশ করেছিল।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি বিশেষ করে গত ডিসেম্বর থেকে শুরু করে রাজনৈতিক দল হিসেবে বিএনপি এই ছাত্রদের রাজনৈতিক দল করার অভিপ্রায়কে ভিন্ন চোখে দেখছে, আর অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্য অন্য কিছু রাজনৈতিক দল এটিকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখছে। তাহলে বাস্তবে কি হতে যাচ্ছে? কেনই বা ছাত্ররা বিএনপির জন্য একটি হুমকির কারণ হয়ে যাচ্ছে? প্রথমত, ছাত্ররা দুর্বার আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছিল। সেখানে শুধুমাত্র রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষও তাদের পাশে দাঁড়িয়েছিল। এই সাধারণ মানুষ কিন্তু এখনও তাদের হৃদয়ে এই ছাত্রদেরকে লালন করে। অর্থাৎ ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটি নতুনত্ব তৈরি করবে, এই বিশ্বাস তারা মনে প্রাণে বিশ্বাস করে। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই যে দীর্ঘ ১৬ বছর রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের পতন ঘটাতে পারেনি এবং আওয়ামী লীগের শাসনামলে যারা বিভিন্নভাবে ভিকটিম হয়েছে তাদের হৃদয়ে মনে প্রাণে সারা দেশে এই ছাত্ররা স্থান করে নিয়েছে। তাই তারা যদি রাজনৈতিক দল করে সেটি হবে অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের জন্য একটি চ্যালেঞ্জের কারণ এবং তারা ভোট ব্যাংক নতুন করে জন্ম নিয়েও ভোট ব্যাংক তৈরি করতে পারে। আমি উদাহরণ দেই, বাংলাদেশে স্বাধীনতা উত্তর শেখ মুজিবের শাসনামলের যখন শেষ হয়েছিল, এর পরেই তো বিএনপির জন্ম, নাকি? এর আগে তো আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম হয়নি। একটি প্রেক্ষাপটে একটি ঘটনার মধ্য দিয়ে জন্ম হয়েছিল। ঠিক এখনও শেখ হাসিনার পতনের পরে একটি নতুন কিছু তৈরি হয়ে জনপ্রিয়তা পাবে, সেটিকে একেবারে ছোট করে দেখার বিষয় নয়। অবশ্যই সেটি কিন্তু জনপ্রিয় হতেও পারে। আর বাংলাদেশে অসংখ্য তরুণ ভোটার রয়েছে, আমি নির্দিষ্ট করে সংখ্যা এখন বলতে পারছি না। সুপ্রিয় দর্শক, সেই তরুণ ভোটার এবং এখন ভোটার তালিকা হালনাগাদ হচ্ছে, সেই সব তরুণ ভোটাররা কিন্তু এই ছাত্রদের দ্বারা গঠিত রাজনৈতিক দল, সেখানেই তারা হাত বাড়াবে। তার মানে কি বিএনপির ভোট ব্যাংক থেকে বিশাল একটি অংশ ভোট এবং সাধারণ মানুষদের ভোট, বিশেষ করে নারীদের ভোট এই ছাত্রদের পক্ষে চলে আসবে। আরেকটি কথা, দেশের শিক্ষিত সমাজ, বিশেষ করে শিক্ষা পেশায় যারা রয়েছেন এবং সিভিল সোসাইটির অংশ সাংবাদিক যারা রয়েছেন, তারা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের এই অভিপ্রায়কে খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখেন। বিশেষ করে ওইসব সাংবাদিক শিক্ষক যারা একেবারে দলকানা, তারা ছাড়া অধিকাংশ সাধারণ মানুষ এবং সাধারণ নাগরিক সমাজ যারা রয়েছেন তারা কিন্তু এই নাগরিক কমিটির রাজনৈতিক দল গঠনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখেন। সেই বিষয়গুলো অবশ্যই বিএনপি গবেষণা করে দেখেছে, এটি তাদের জন্য একটি বড় ধরনের হুমকি তৈরি হতে পারে। শেষ কথা, যখন নির্বাচন হবে তখন তাদের সঙ্গে জোট হবে কার? বিএনপির জোট হওয়ার সম্ভাবনা ক্ষীণ যদি জামাতের সঙ্গে হয় এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে হয়, আর সেখানে যদি অন্তর্বর্তীকালীন সরকার যাদের অধীনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, এদের অধীনে যেন নির্বাচন অনুষ্ঠিত না হয় সেই দাবিও কিন্তু উত্থাপন করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলে এর মধ্যেই কিন্তু এ নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে।
তার মানে কি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও যদি এই ছাত্রদের পক্ষে অবস্থান নেয়, আর শেষ কথাটি না বললেই পারছি না, সেনাবাহিনী কি রোল প্লে করবে সেটি আমরা জানি না, তবে নির্বাচনের সময় তাদের প্রত্যক্ষ অথবা পরোক্ষ অথবা মৌন কোনোভাবেই তাদের যে কোনো ধরনের একটি রোল প্লে যদি তারা করে, সেটাও কিন্তু অনেক কিছুর ইঙ্গিত বহন করে। তাই শেষ পর্যন্ত বিএনপির জন্য এটি অনেক বড় চ্যালেঞ্জের কারণ হতে পারে। আমি যেমনটি আজকে উদাহরণ দিয়ে শেষ করব, কিছুক্ষণ আগেই জামাত ইসলামের একজন সিনিয়র নেতা এবং সাবেক এমপি হামিদুর রহমান আজাদ, তিনি জামাতের একটি প্রোগ্রামে তিনি বলেছেন যে জামাতের সমর্থন ছাড়া বাংলাদেশে কেউই ক্ষমতায় যেতে পারবে না। তিনি এই ধরনের কথা প্রকাশ্যে বলেছেন আজকে। তার মানে কি, জামাত এবং অন্যান্য এইসব দল, নতুন যে সমস্ত দল আসছে, তারা কিন্তু বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তার মানে আমরা যেটি দেখছি যে আগামী নির্বাচনে এমন কিছু হতে পারে, এমন কাকতালীয় কিছু হতে পারে, সেটিকে কাকতালীয় বললেও ভুল হবে, বাস্তবিক অর্থেই এমন কিছু হতে পারে যেটি বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলেও একক বা নিরঙ্কুশ বিজয় নিয়ে ক্ষমতায় যেতে পারবে তেমনটি ভাববার পুরোপুরি অবকাশ নেই, যদি jatiya nagorik committee বা ছাত্রদের রাজনৈতিক দল এবং অন্যান্য দল সেইভাবে ঐক্যবদ্ধ হয়ে কোনো রোল প্লে করতে পারে। হয়তো সেটিকেই ভয় পাচ্ছে বিএনপি। তবে ভয় পাওয়ার মধ্য দিয়ে যে সব কিছু জয় করা যাবে তেমনটি নয়, বাস্তবে কী হবে সেটি দেখার জন্য আমরা তাকিয়ে রয়েছি। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।